সেঞ্চুরি করে নাজমুল শান্তর সেই ভো দৌড়, তারপর লাফিয়ে উঠে উল্লাস, প্রিয় ব্যাটে ট্রেডমার্ক চুমু, ভালোবাসা ছড়িয়ে দিলেন ভক্তদের দিকেও। পার্টনার ও বন্ধু মেহেদী হাসান মিরাজ করলেন অভিবাদনে সিক্ত। ডাগআউট থেকে মুশফিক আশরাফুলদের করতালির জোয়ার। উদযাপনের এক ফাঁকে সৃষ্টিকর্তার শুকরিয়ায় লুটিয়ে পড়েন সেজদায়। শান্তর খুশি যেন বাঁধ মানে না, এই সেঞ্চুরি যে একটু বেশি স্পেশাল। দ্বিতীয় দফায় অধিনায়কত্ব পাওয়ার প্রথম টেস্টেই পেলেন সেঞ্চুরি। এর আগে প্রথম দফা অধিনায়কত্বের প্রথম টেস্টেও তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগার স্পর্শ করেছিলেন তিনি। এক উইকেট হারিয়ে তিনশো আটত্রিশ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে বাংলাদেশ। মাহমুদুল হাসান জয় তখন একশো উনসত্তর রানে অপরাজিত। মুমিনুল হকের ব্যাটে আশি রান। আশা ছিল জয় ডাবল সেঞ্চুরি ও মুমিনুল সেঞ্চুরির দেখা পাবেন, কিন্তু দারুণ ছন্দে থাকা দুই ব্যাটারই সেই লক্ষ্য পূরণ করতে পারেননি। ব্যারি ম্যাককার্থির বলে উইকেট হারান মাহমুদুল হাসান জয়। দুইশো ছিয়াশি বল উইকেটে টিকে থেকে ষোলো চার ও চারটি ছক্কায় তিনি করেন একশো একাত্তর রান। ডাবল সেঞ্চুরি মিসের হতাশায় মাঠ ছাড়েন জয়। তৃতীয় দিনে আরও দুই রান যোগ করতেই আউট হন মুমিনুল। একশো বত্রিশ বলে পাঁচ চার ও দুই ছক্কায় বিরাশি রান করেন এই ব্যাটার। জয়ের মতো মুমিনুলও ম্যাককার্থির বলেই উইকেট হারান। দিনের শুরুতেই দ্রুত দুইটি উইকেট হারানোর পর দলের হাল ধরেন অধিনায়ক নাজমুল শান্ত, তার সঙ্গী অভিজ্ঞ মুশফিকুর রহিম। মুশি খানিকটা দেখে শুনে শুরু করলেও শান্ত আগ্রাসী ব্যাটিং চালিয়ে যান। বাংলাদেশ পার করে চারশো রানের মাইল ফলক। তেপ্পান্ন বলে ফিফটি তুলে নেন শান্ত। দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশের ডাগআউটে তখন স্বস্তির হাওয়া। মুশফিকুর রহিম তেইশ রানের বেশি করতে পারেননি, তাতে অবশ্য বাংলাদেশের খুব একটা সমস্যাও হয়নি। শান্ত লিটনের জুটিতে শক্ত প্রতিরোধ গড়ে তোলে দল। শান্তর পর ফিফটি তুলে নেন লিটন দাসও। ষাট রান করে আউট হন এই উইকেট কিপার ব্যাটার। লড়াকু ব্যাটিংয়ে সেঞ্চুরি তুলে নেন নাজমুল শান্ত। শতক পূরণের পরপরই উইকেট হারান তিনি, যদিও তার আগেই রানের পাহাড় গড়ে দিয়ে যান টাইগার অধিনায়ক।